হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না হবে ভোলা মাছ। তো ভোলা মাছ রান্না করার জন্য লঙ্কা, লেবু, আদা, পেঁয়াজ, রসুন, ধনেপাতা এগুলোকে সব কিছু আমি কুচিয়ে নিচ্ছি। তো সুন্দর করে কুচিয়ে নেব, এগুলোকে কোনো বাটাবাটি করব না। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আমি কুচিয়ে নিলাম। তো এগুলোকে কুচিয়ে নিয়ে মাছগুলোকে দেখো সুন্দর করে ধুয়ে এগুলোকে এখন আমি একে একে সমস্ত এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লবণ আর 2 চামচ লঙ্কার গুঁড়ো আর একটুখানি সামান্য একটু জিরের গুঁড়ো। এগুলোকে দিয়ে সুন্দর করে মেখে নেব। মাছটাকে সুন্দর করে মেখে তারপরে আমি দেখতেই পাচ্ছ এখানে আমি মেখে নিচ্ছি সর্বপ্রথমে। তারপরে এই যে দেখো এখানে আমি কড়াইটা গরম করার অপেক্ষায়। তো যে যেরকম তেল খায়, আমি এখানে সাদা তেল দিয়েই মাছটা ভাজছি। তো তোমরাও তোমরা যেই তেলটা খাও সেই তেলটা দিয়ে মাছটা ভেজে নেবে। আর মাছটা দেখো সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। আর এখানে দেখো আমি ভাজা শুরু করে দিয়েছি। আর অনেক দিন পরে এই রান্নার ভিডিওটা নিয়ে আসলাম। আমার চ্যানেলে কোনো ভিডিওই দেওয়া হয় না, তো তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো, সুন্দর একটা কমেন্ট করো, যাতে আমার ভিডিও করার উৎসাহটা আর একটু বাড়ে। তো আমি তো সেরকম ভিডিও করার সময়ই পাই না। আর এখানে দেখো বলতে বলতে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়েই গেছে। আর খুব সাবধানে ভাজতে হবে। দেখো এখানে একটা মাছ আমার ভেঙে গেছে। তো যাই হোক, এখানে তেজপাতা আর গরম মশলা দিয়ে ওই তেলের ওপরেই আমি সুন্দর করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে দেখো একটুখানি এবার লবণ দিয়ে দিতে হবে পেঁয়াজের ওপরে। তো লবণ দিয়ে দিলাম, তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু তেল কম হয়ে গেছিলো ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এগুলোকে সুন্দর করে ভেজে নেড়ে চেড়ে তোমরাও এরকম করে রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে রেসিপিটা, একবার হলেও ট্রাই করে দেখবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি কিছু লঙ্কা কুচি, আর তারপরে সামান্য একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে নেড়ে চেড়ে তারপরে দেখো এখানে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি, তোমরাও নেবে। আর এখন যারা নতুন নতুন রান্না শিখছো বা দেখে দেখে ইউটিউব থেকে দেখে দেখে রান্না করছো, তারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। আর এখানে দেখো একটু জল দিয়ে আমি এখন মশলাটা ঢেকে দেব, তাতে আমার মশলাটা সুন্দর করে ঝোলটাও সুন্দর গাঢ় হয়ে যাবে আর ভালো লাগবে।
তো এখানে দেখো সমস্ত কিছু দিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর এখন দেখো কি সুন্দর ঝোলটা টকবক করে উঠছে। তো এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো তো বললাম সাবধানে ভেজে নিতে হবে, আর কড়াইটা খুব গরম করেই ভেজে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এটা হচ্ছে ভোলা মাছ, ওই জন্য খুব সাবধানেই ভাজতে হবে। তো তার মধ্যেই দেখো আমি আবার এই বাটিটাও ধুয়ে নিচ্ছি পাশে। তো তোমরাও এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবে। আর কে কে এইভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর এই দেখো ঢাকা দেওয়ার পর ঢাকা তুলে আমি এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এটা দিয়ে এখন একটু হালকাভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দেব একটুখানি গরম মশলা। সামান্য একটুখানি গরম মশলা দিলেই হয়ে যাবে আমার এই রেসিপিটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আর সবসময় পাশে থেকো। আর এখানে দেখো।